Hello friend, welcome back to my mini vlog. তো আজকে রথের ভ্লগটা নিয়ে চলে এলাম। তো প্রথমেই রথের যেহেতু আলপনা দেবো, তাই আলপনাটাকে গুঁড়ি করে নিলাম।
বন্ধ কর, কথা বলে বন্ধ কর।
গুঁড়ো করে আলপনা যেই জায়গাটায় তুলবো সেটাতে ঢেলে নিলাম। ঢেলে খুব ভালো করে গুলে নিয়েছি। তো তোমাদের অর্ধেকটা দেখালাম। তো তারপরে আলপনা দেওয়ার পর রথটাকে ঘরে ঢুকিয়ে পুজো করার জন্য নিয়ে চলে এলাম। প্রথমে গোপালকে পুজো করবো, তাই জলের মধ্যে একটুখানি অগরুজ দিয়ে দিলাম। অগরুজটা দেওয়ার পর জলটাকে এবার ঘি মাখিয়ে দিতে হবে। জলের মধ্যে একটু ঘি ফেলে এরপর গোপালকেও ঘি মাখিয়ে দিচ্ছি। গোপালকে ঘি মাখানোর পর ওই অগরু দেওয়া আর ঘি দেওয়া জলটা গোপালের গায়ে ঢেলে নিতে হবে। গোপালের গায়ে ঢেলে নেওয়ার পর দেখলি, এরপর একটা মধুর শিশি নিচ্ছি। মধুটা আছে, বলতেই ভুলে যাচ্ছিলাম মধুর শিশিতে মধু আছে।
দেখাবো।
তো তারপরে মধুর শিশিটা থেকে মধুটা ঢেলে নিচ্ছি গোপালের গায়েতে। তো মধুটা ঢালার পরও জল ঢেলে নিচ্ছি। তো যাই হোক, চান টান করিয়ে নিয়েছি। এরপর গোপালকে ভালো করে গাটা মুছে নিচ্ছি। গাটা মোছানো হয়ে গেছে। দেখো এরপর দেখো আমি গোপালের জন্য এই জামাটা চুজ করেছি আজকে রথের জন্য। তো প্রথমেই দেখো গোপালকে রথ জামাটা পরিয়ে দিয়ে তারপরে ভোগের জন্য ফল কাটলাম। তারপরে দেখো এইটা হলো আমি রথটাকে রজনীগন্ধা মালা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি সাজাইনি, মা সাজিয়েছে। তারপরে দেখো রথটাকে খুব ভালো করে আমি ফুল দিয়ে পুজো করে নিচ্ছি।
তুই চুপ করো না মা।
এরপর আমি আরতি করে নিচ্ছি। প্রথমে খাইয়ে তারপরে এরপর ধূপ দিয়ে ভালো করে আরতি করে নিচ্ছি।
আরতি করছে বোতল।
দেখো আরতি করে নিয়েছি। এরপর আয়না দিয়ে আরতি করলাম। একটু ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে, কেননা আমাদের গ্রামেই রথ হচ্ছে, সেখানেই মাইক বাজছে। এরপর গীতা ওকে ছুঁয়ে এরপর আমিও প্রণাম করে নিলাম। দেখো রথের কিছু ফটো তুললাম আমি রথকে নিয়ে। এরপর দেখো বিকেলবেলা হতেই রথকে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের মাসির বাড়ির উদ্দেশ্যে। দেখো এরপর তোমরা বলতে পারো মাসির বাড়ি কোথায়, সব বলবো দাঁড়াও।
মুখটা ছাড়, মুখটা ছাড়।
রথটাকে এখন নিয়ে যাচ্ছি আমি টানতে টানতে রাস্তা দিয়ে একটু ঘুরোতে।
চ এখানটা টেনে নিয়ে ঘুরে হ্যাঁ, এখানটাতে যাও,
আমার সাথে অনেক সবাই আছে। আর দেখো শ্রেয়াবুনি কত সুন্দর নতুন জামা পরেছে। আর এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ সেই হলো রথের মাসি, সেজো মা।
হ্যাঁ, সেই কি সামনে বাজাচ্ছে না।
দেখো টানতে টানতে এখন নিয়ে যাচ্ছে। এই রথ টানার সময় না সবাই অনেক পয়সা দিচ্ছিল। দেখো সবাই একবার করে রথটা টেনে নিচ্ছে।
ছোট
রথটা টানার সময় খুব হাসি পাচ্ছিল আমার, কেননা অত সবাই লোক তো, প্রচণ্ড লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, রথটাকে টেনে এখন মাসির বাড়িতে দিয়ে আসি। আজকের মতো এটুকু।